হ্যালো সবাইকে, শুভ সন্ধ্যা। তো আমি দীপা, আমি আজকে ফার্স্ট আমার ব্লগ শ্যুট করছি। জানি না কেমন হবে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কারণ প্রথম প্রথম তো একটু তো ভুল হতেই পারে বলো। তো আজকের থেকে আমি ফার্স্ট ব্লগ স্টার্টিং করলাম। তো এখন সন্ধ্যা, চলো সন্ধ্যাবেলা কি কি করছি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখন যাচ্ছি ছাদে পুজো দিতে। তো এই যে ছোট্ট বাবু মশাই উঠে পড়েছে ঘুম থেকে, বেশিক্ষণ ঘুমালোই না আজকে একদম। তো চলো ঠাকুর ঘরে গিয়ে দেখা হচ্ছে। প্রসাদ নাও বাবান। হুম, দেখি খাও প্রসাদটা। হুম, দেখো ঘরের অবস্থা, খেলনা দিয়ে কি করে রেখেছে। এই যে এই দুষ্টু ছেলেটা, একদম দুষ্টু ছেলে তুমি।
এই যে চা নিয়ে চলে এসেছি, এখন আমি চা খাবো আর সোহাগকেও খাওয়াবো। সোহাগের জন্য এখানে আছে দুধ আর বিস্কিট, ও খেতে এটা খুব ভালোবাসে।
আমি এখন এখানে বসে আছি, সোহাগ খেলছে, ওর খেলা দেখছি। টিভি তো দেখতেই দিচ্ছে না, টিভিতে কার্টুন লাগিয়ে রেখেছে, এই যে কার্টুন দেখছে আর খেলছে। পাপা কি খেলছো? দেখি একটু এদিকে দেখাও আমাকে একটু কি খেলছো। এ মা, ঠাকুর তো ব্যথা পেয়ে যাবে, এভাবে কাছে দিয়ে কেন ব্যথা দিচ্ছ ঠাকুরকে? তো আমি এখন একটু বেরোবো, একটু কিছু বাজার করার আছে, তো শুভ আসলেই বেরিয়ে যাব ওর সাথে, একটু কিছু বাজার করে নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। সোহাগ বাবুকে একটু বললাম, বাবা একটু ক্যামেরার দিকে একটু তাকাও, ও একদমই তাকালো না। ফোনের দিকে যদি বলি তাকা, একটুও তাকাতে চায় না, শুধু দুষ্টামি আর দুষ্টামি। এখন আবার ক্যামেরার সামনে এসছে একটু, এসে আবার আমাকে কি আদর, বাবারে বাবা।
এইমাত্র বাড়িতে ফিরলাম, প্রায় বারোটা বাজে। শপিং মল থেকে একদম চলে গেছিলাম ওর পিসির বাড়ি, আমার ননদের বাড়ি। তো সেখানে ননদের মেয়ে সোহাগকে রাখি পরালো, তো আমার রাখি তো রাখি পরাতে পারেনি, আমি বাপের বাড়ি ছিলাম। তো রাখি পরিয়ে ওখানে খাওয়া দাওয়া করলাম, তো ওগুলো আর ভিডিও করা হয়নি, এই গল্পেই ব্যস্ত ছিলাম। তো এখন বাড়িতে চলে এসেছি। গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলায় পর্যন্ত ব্যাগ টেনে টেনে তুললাম, প্রচুর হাঁপিয়ে গেছি, অস্থির লেগে গেছে। তো আজকে আর বেশি কথা বলবো না। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব R comment অবশ্যই করবে। তো আজকের মতন টাটা, বাই।